নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার স্নেহ ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস 12 সেমিস্টার 4 এর জন্য একটি অতি গুরুত্বপূর্ণ খবর আছে। খবরটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, তোমরা সেমিস্টার সিস্টেমের একদম প্রথম ব্যাচ, এই প্রথম ব্যাচের সাথে আমি একদম ডে 1 থেকে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। হয়তো এখন 5 to 9 এর অ্যানুয়াল এক্সাম চলার কারণে তোমাদেরকে পিডিএফ গুলো দিতে পারছি না, কিন্তু তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো সমস্ত ফলো করবে, কারণ সিলেবাস শেষ করতে কিন্তু আর বেশি সময় নেই। যারা আমার ক্লাস নিয়মিত দেখো তারা জানো, প্রত্যেকটা ক্লাসের সাথে সাথে আমি কিন্তু পিডিএফ গুলো প্রোভাইড করে থাকি। এবার আসছি গুরুত্বপূর্ণ নিউজটাতে। তার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এবং যেহেতু গুরুত্বপূর্ণ একটা খবর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইক করে দিও। তোমরা ক্লাস 12 সেমিস্টার 4, তোমাদের 12-এ যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের খাতা, সেই খাতাটা কিন্তু খুব একটা বেশি লম্বা বা চওড়া হয় না। আমি দেখিয়ে নিচ্ছি, এটা মাধ্যমিকের খাতা, West Bengal Board of Secondary Education। সেই তুলনায় উচ্চ মাধ্যমিকের খাতাটা কিন্তু লম্বাতে অনেকটা ছোট হয়, চওড়াটা একই আছে। তোমাদের নূতন যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে তোমাদেরকে কোনো এক্সট্রা পেজ দেয়া হবে না। এটা সবার পক্ষেই ভালো হয়েছে। যখন কোনো একটি স্টুডেন্ট এক্সট্রা Loose Sheet চায় তখন তার কাছে যেতে হয়, তারপর আমাদেরকেও কিন্তু তার একটা ডেটা রাখতে হয়, অর্থাৎ একটা স্টুডেন্ট কটা Loose Sheet নিল, এবং ওই স্টুডেন্টের খাতার উপরে 1+1+ করে আমাদের ওখানেও একটা সিগনেচার করতে হয়। এই যে ওদের কাছে যাওয়া, অর্থাৎ প্রতিটি স্টুডেন্টের কাছে যাওয়া, সেখানে কিন্তু তাদেরও অনেকটা টাইমে হ্যাম্পার। আমাদের তো আমরা পরীক্ষার হলে পাইচারি করছি, এর ওর কাছে যাওয়াটা কোনো ব্যাপার নয়, কিন্তু যখন যার কাছে যাচ্ছি তার কাছে গিয়ে দাঁড়ালে তার পাশের জন্য কিছুক্ষণের জন্য মাইন্ড তার ডাইভার্ট হতে পারে, বা পরীক্ষার হলে এটা কিন্তু একটা এক্সট্রা ডিস্টারবেন্স। যেখানে একটা সুসজ্জিত খাতা, একদম মানে পরপর পাতাগুলো সাজানো আছে খাতা, সে সেখানেই লিখবে, আর এক্সট্রা পেজের কোনো ব্যাপার নয়। সেখানে ছাত্রছাত্রীকেও একদম ভাবতে হয় না যে আমি ঠিকঠাক করে সাজালাম কিনা, আমি কোনোটায় মার্কিং করতে ভুলে গেলাম কিনা। কারণ একটি স্টুডেন্ট যদি 5টা 6টা Loose Sheet নেয়, স্বাভাবিকভাবে সে যদি একটা কোনো লুজ শিটে মার্কিং করতে ভুলে যায়, তখন কিন্তু যখন খাতাটা সেলাই হবে সে একদম রীতিমতো ঝামেলায় পড়ে নয়, বেশ খানিকটা নার্ভাসও হয়ে যায়, আমরা দেখেছি। তো এই সমস্ত ব্যাপারগুলো যেমন কমলো, সঙ্গে কোনো একটা পাতা মিসিং হয়ে যাওয়া, কোনো একটা Loose Sheet মিসিং হয়ে যাওয়া, বা অনেক সময় স্টুডেন্টরা কি করে, একটা লুজ শিটের মধ্যে উত্তর লিখে অন্য কাউকে, আমাদের চোখের আড়ালে হয়তো অন্য কাউকে দিল যে আমি এই উত্তরটা তোকে দিচ্ছি, তুই তার বদলে আমাকে কোনো কিছু একটা উত্তর সাপ্লাই কর।
এই যে মানে কি বলবো, ছাত্রছাত্রীদের মধ্যে, আমি সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু এগুলো তো এক ধরনের দুর্নীতি। তো এই ব্যাপারগুলোও বন্ধ হবে, পরীক্ষা ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা আসবে, অনেকটাই সময় বাঁচবে। তোমরা অন্যান্য যে সমস্ত এই নূতন সিস্টেমের ব্যাপারগুলো তোমাদের উপর চাপানো হয়েছে তোমরা দোষারোপ করতেই পারো, কিন্তু আমি বলবো এটা কিন্তু একটা, এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পদক্ষেপ, এটা কিন্তু খুবই একটা ভালো পদক্ষেপ। যাই হোক, খবরটা তোমাদেরকে বলি। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আবার নিয়ম বদল। উচ্চ মাধ্যমিকে আসন্ন চতুর্থ সেমিস্টারে বদল আসতে চলেছে উত্তরপত্রে। পরীক্ষার্থীরা চাইলেই আর নিতে পারবে না বাড়তি পাতা। এতদিন পর্যন্ত প্রত্যেক পরীক্ষার্থীকে ৮ পাতার উত্তরপত্র দেয়া হতো, অতিরিক্ত পাতার প্রয়োজন হলে তা পরীক্ষা কেন্দ্র থেকেই যোগান দেয়া হতো। কিন্তু 2026-এ উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারেই বদলে যাচ্ছে সেই নিয়ম। এবার থেকে 12 পাতার উত্তরপত্র দেয়া হবে পরীক্ষার্থীকে। 12 পাতার মানে সেটা 12 দুগুণে করে দাও, 12 দুগুণে 24 পাতা। সেক্ষেত্রে মোট তোমরা প্রথম পাতাটা বাদ দিলে 23 পৃষ্ঠার মধ্যে উত্তর লিখতে হবে ছাত্রছাত্রীদের। চলতি বছরে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। চতুর্থ সেমিস্টারে সংক্ষিপ্ত ও বর্ণনামূলক উত্তর দিতে হবে। যেসব বিষয়ে প্র্যাকটিক্যাল আছে সেখানে লিখিত পরীক্ষা হবে 35 নম্বরের, অন্য বিষয়গুলির ক্ষেত্রে পরীক্ষা 40 নম্বরের। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এবার চতুর্থ সেমিস্টারে বাড়তি পাতা দেয়া হবে না, যে খাতার ব্যবস্থা হয়েছে তার মধ্যেই পরীক্ষা শেষ করতে হবে। ভীষণ ভালো একটা ব্যাপার হলো। এক্ষেত্রে আমি তোমাদেরকে যে বারবার বলি, তোমরা বাড়তি কিছু লিখবে না, মানে প্রয়োজনের অতিরিক্ত কিছু লিখবে না। তোমরা লেখা সম্পর্কে সচেতন হও যে আমার অতিরিক্ত কিছু লেখা যাবে না। ফলে লেখা তোমরা এখনো বারবার আমাকে প্রত্যেকটা ভিডিওতে বলছো ম্যাডাম এইটার পিডিএফ নেই। আমি যে ক্লাসটা দিচ্ছি ক্লাসটাতে সুন্দর করে নোটসটা আছে, তোমরা ইচ্ছা করলেই কিন্তু ক্লাসটা দেখে নোটসটা লিখতে পারো। এবং লেখার অভ্যেস প্রচুর পরিমাণে বাড়াও। লেখার অভ্যেস যত বাড়াতে পারবে তত কিন্তু তুমি জানবে যে শেষ হাসিটা তুমিই হাসবে। পরীক্ষার হলে গিয়ে বা পরীক্ষার শেষে তোমাকে এটা ভাবতে হবে না যে আমি এই প্রশ্নের উত্তরটা ভালো করে পড়েছিলাম, সময়ের অভাবে লিখতে পারলাম না। লেখার অভ্যেসটা বাড়াও। তবে প্রশ্নপত্র এই লিখতে গিয়ে বারে বারে যখন লিখছো, লিখতে গিয়ে তোমার লেখার কোয়ালিটি ভালো হবে। কোয়ালিটি ভালো হবে মানে তুমি অতিরিক্ত লিখবে না, তুমি সংক্ষিপ্তই লিখবে, কিন্তু সেটা একদম জাস্ট যেটুকু উত্তর চাওয়া হয়েছে সেইটুকু। এই যে ঠিকঠাক ভাবে উত্তর দেওয়াটা প্র্যাকটিস করা, এর জন্য কিন্তু তোমাকে বারে বারে লিখতে হবে। তুমি যদি না লেখো তখন কি তুমি অনেক পড়ে রেখেছো, তুমি অনেকটা গিয়ে প্রেজেন্ট করে এলে, কিন্তু সেটা একদম কোশ্চেনের উপযোগী নয়, কোশ্চেনের চাইতে অনেক বেশি বাড়তি। বাড়তি লেখাতেও কিন্তু অনেক সময় নম্বর কাটা যায়।
যাই হোক, সংসদ কর্তাদের ব্যাখ্যা 70 বা 80 নম্বরের যে বার্ষিক পরীক্ষার বদলে সেমিস্টার পরীক্ষার নম্বর অর্ধেক হওয়ায় বেশি পাতার প্রয়োজন হবে না। তবে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতির পাশাপাশি পুরানো যে বার্ষিক যে পরীক্ষাটা আগে হয়েছে, অর্থাৎ পুরানো পদ্ধতিতে যে সিস্টেমে আগে পরীক্ষা হতো, সেই যারা কম্পার্টমেন্টাল পেয়েছে তাদের তো পরীক্ষা হবে, তাদেরকে কিন্তু বাড়তি পাতা দেওয়া হবে। তাহলে এই সেমিস্টার সিস্টেমে যে বাড়তি পাতা দেয়া হবে না, তাতে কি হবে? এতদিনের যে সমস্যা ছিল, পাতা ছিঁড়ে যাওয়া, ভুলভাবে সেলাই হওয়া বা মূল্যায়নের সময় পাতা কোনো কারণে একটা পাতা মিসিং হয়ে যাওয়া, এই সমস্যা সবগুলো সমস্যারই সমাধান হবে। ফলে ছাত্রছাত্রীরা পরীক্ষার হলে বাড়তি সময় পাবে। মানে স্যার আমাকে একটা খাতা দিন, ম্যাডাম আমাকে একটা খাতা দিন, লুজ পেজের কথা বলছি। তাছাড়া লুজ পেজগুলো আমাদের একদম উপরে 1+1+ করে সিগনেচার করতে হয় এবং লুজ পেজেরও একটা হিসাব রাখতে হয়। সেক্ষেত্রে অযথা Loose Sheet নেওয়া বা বাঁধা এগুলোর কোনো ঝামেলা থাকবে না। যাই হোক, তোমরা বুঝতেই পারছো, তোমরা আবারও হয়তো বলবে যে আমরা এক একটা করে নতুন নতুন নিয়মে আমাদের উপরেই পরীক্ষা প্রয়োগ করা হচ্ছে, কিন্তু তোমরা জানবে আজকের এই যে সিদ্ধান্ত, এটা কিন্তু তোমাদের ভালোই হলো। এবং তোমাদেরকে বলবো যে অনেক দিনই লং কোশ্চেনে কোনো পরীক্ষা দাওনি, তোমরা অবশ্যই এর মধ্যে লিখে লিখে প্র্যাকটিস করো, লেখার অভ্যেসটা বাড়াও। সঙ্গে আমার জিওগ্রাফি সাবজেক্টের জন্য বলবো অবশ্যই বেশি বেশি করে ছবি আঁকো, যাতে ছবিটা তুমি পরীক্ষার হলে খুব কম সময়ের মধ্যে আঁকতে পারো। যাই হোক, আমার মনে হয় এই Loose Sheet যেটা একসাথে বাঁধা থাকবে, Loose Sheet দেওয়া হবে না যেটা বলা হচ্ছে, তাতে কিন্তু মূল্যায়নে অনেকটাই স্বচ্ছতা থাকবে। এই যে পাতা হারিয়ে যাচ্ছে না বা কোনো কারণে উল্টো করে বাঁধা বা এরকম কিছু সমস্যা হয়ে গেলে তোমাদের যেটা নম্বর কমে বা নম্বর দিতে গিয়ে সমস্যা হয়, এই সমস্ত পরীক্ষার হলের যে এক্সট্রা কাজের চাপ, এটা সবার তরফেই কমবে। তো তোমাদেরকে খাতা দেওয়া, তোমাদেরকে যে এই খাতাগুলো নির্দিষ্ট করে বাঁধা, সেলাই করা, এর জন্য তোমাদের যে সময়টা নষ্ট হয় সেই সময়টা কিন্তু অনেকটাই বাঁচবে। যাই হোক, এই কদিন তোমাদের অনেকেরই হয়তো স্কুলে ক্লাস হচ্ছে না, কারণ 5 to 9-এর পরীক্ষা চলছে। তোমরা জানো, আমি আগেও জানিয়েছিলাম 1 থেকে 10 ডিসেম্বরের মধ্যে 5 to 9-এর অ্যানুয়াল পরীক্ষা চলবে। ফলে তোমাদের হয়তো ক্লাস চলছে না। এই সময়টা তোমরা একদম রুটিন করে কাজে লাগাও যে এই 10 দিনে আমি কোন সাবজেক্টটা কতটা শেষ করব। একদম প্রথম দিন থেকে একটাই কথা বলেছি, এবারের পরীক্ষাটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকেই দায়িত্ব করে সিলেবাস শেষ করতে হবে। আমি আমার জিওগ্রাফি সিলেবাস শেষ করে দেবো, এটুকু কথা দিতে পারি। উইথ পিডিএফ, আবারও বলছি পিডিএফ গুলো এখন দিতে পারছি না, যেহেতু এদের পরীক্ষার জন্য বা পরীক্ষার হলে অনেকটা সময় চলে যাচ্ছে। যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। আবারও বলছি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এইরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। টাটা।